দিদি বোঝে পরে বোঝে, এই কথাটা আমি কেন বললাম? তো আসুন আমার এই লাইভ ভিডিওতে মানে দিদি যে পলিসিগুলো ঘোষণা করলেন এবং তার লাইফটা কত কত লং, তা Ambedkar right party of India, এই যে দেখতে পাচ্ছেন, তার পলিসি ঘোষণা করে দিয়েছে। তা এটা আমি একটু পড়ে শোনাচ্ছি। Ambedkarite Party of India A P I, ভারতীয় লোকতান্ত্রিক গণতন্ত্র গোন্ডওয়ানা इंडिया के हंड्रेड साल twenty six January two thousand fifteen तक का विजन और वैज्ञानिक विकसित व मानवतावादी गोंडवाना इंडिया भारत हेतु टू थाउजेंड ट्वेंटी फोर के लोकसभा चुनावों के लिए March two thousand twenty nine तक आसी नीति गारंटियाँ, यहाँ आसी गारंटियाँ भारतीय लोकतांत्रिक गणतांत्रिक के nineteen forty nine two thousand twenty nine eight वर्षों का जोड़ है। তা বন্ধুরা বুঝলেন, মানে দিদি যে পলিসিগুলো ওনার বলল, তা এর সাথে ভালো, খারাপ নয়, কিন্তু লং জার্নিটা দেখতে হবে, মানে পলিসিটার জার্নিটা কতটা। পলিসি বাঁচিয়ে রাখতে গেলে টিকে থাকতে হবে, এটাই হচ্ছে চ্যালেঞ্জের। তো বন্ধুরা, তা আম্বেদকর রাইট পার্টি অফ ইন্ডিয়ার পলিসি টোটালটা আমি আসি ইয়েটা বললাম না, যাক।
তা বুঝতেই পারছেন, পুরোপুরি সবাই আমরা চাই দেশ একটা বদলের জায়গায় আসুক। তাই বলবো আমাদের সাথে যোগাযোগ করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটা। Thank you, আসি, গুড বাই।